কী হলো ভাই, কি হাত পাখা নাকি? এটা তো রুমাল তো।
আর এই পাখার ব্যবহার এখন করতে হয় বুঝলে তো, যা গরম পড়েছে, ভ্যাপসা গরম একদম।
হুম, না পাখা পাখা বলতে কি তুমি ফ্যানের কথা বলছো?
হ্যাঁ ফ্যানই তো, ফ্যান না হলে আবার কি।
এবার ফ্যান বলতে আবার আজকে যা দেখলাম এই যুব ভারতীতে, তো ফ্যান তো এখন ফ্যান সব ফ্যান বয় হয়ে গেছে একজন তো, মানে সবার স্টার বয় তার ফ্যান বয়।
হুম, প্রথম ম্যাচেই ফ্যান বয় বানিয়ে দিলে, এখনো গোটা মরশুম বাকি।
এ আমি কিন্তু কিছু বানাইনি, আমি যা দেখতে পেয়েছি মানে ম্যাচ শেষের পর যেভাবে গোটা গ্যালারি একজনের নাম নিচ্ছিল, আবার এই যখন প্লেয়াররা বেরিয়ে আসছেন তখনও দেখতে পাচ্ছি একজনের নাম নিচ্ছেন, কিন্তু তিনি তো পুরো ম্যাচটাও খেললেন না। হ্যাঁ, আবার কোনো বিদেশিও না।
আমাদের চুল কিন্তু হলুদ নয়।
না, আমার তো কাল, আমি যদি ওরকম রং করি তাহলে আমাকে বের করে দেবে, আমার কিচ্ছু করার নেই। যদিও রং করেও যে রঙিন করা যায় ম্যাচটা, সেটা কিন্তু বিপিনবাবু বুঝিয়ে দিয়েছেন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমরা বেশি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করলাম না, তার কারণ আপনারা সবাই দেখেছেন যারা মাঠে এসেছেন যে বিপিন নিয়ে একটা আলাদা উন্মাদনা, এবং বিপিন যেন সেই একটা পাখির ডানা, ঈগলের ডানা, যে ডানায় মেলে পাখা মেলে উড়ে যাবে।
একেবারেই তাই। না, একটা ডানা যদি বিপিন হয়ে থাকেন, আরেকটা ডানা অবশ্যই এডমুন্ড।
এডমুন্ড, ওরে বাবা, এটা একদম একদম ঠিক কথা বলেছো। তবে ও আমরা এত কথা বলছি অরিত্র, একটা কথা তো বলা হলো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মরশুম শুরু হয়েছে, এক্সট্রা টকও ফিরে এসছে।
Extra talk is back, extra talk is back.
অবশ্যই এক অবশ্যই আপনাদের প্রিয় টক শো এক্সট্রা টক আবার আমরা নিয়ে এলাম।
Hmm
তো আমরা আলোচনা করব অবশ্যই East Bengal এর এই যে পাঁচ শূন্য five star performance East Bengal দলের, এবং মরশুম শুরুতেই যেরকম East Bengal দল পারফরমেন্স দেখালো, সত্যিই সেটা এটা কিন্তু মরশুম। অনেকে আজকে প্রাক্তনীরা বলে গেলেন যে সকালটা দেখে বোঝা যায় যে গোটা দিনটা কীরকম হবে।
hmm
সেক্ষেত্রে East Bengal এর সকালটা এত সুন্দর হলো, ফলে গোটা দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি যখন এগোবে তখন আশা করবো East Bengal এর এই মরশুমটা সেটাই হবে রৌনক।
হুম একদমই তাই। এবং আমরা যেমনটা শুরু করলাম পাখা, পাখা থেকে ফ্যান, মানে আমরা সেই ইংলিশে ট্রান্সলেট করলাম, সেখান থেকে টপিকে ঢুকলাম। এটা কিন্তু দর্শক বন্ধুরা উপভোগ করেন বলেই আমাদের করা।
একেবারে
যাই হোক, এই দেখো আমরা কেন পাখার কথা বললাম, আমরা তো ডানাই বলতে পারতাম না। এই যে East Bengal এর দুই প্রান্তে দুই পাখা, তাদের যে দমকা একটা হাওয়া, যে হাওয়ায় এই ভ্যা মানে ভ্যাপসা গরমের মধ্যে একটা বসন্তের ছোঁয়া, সেটা পরিবর্তন হিসেবে নামা বিপিন হোক কিংবা সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করা এডমুন্ড হোক, যেভাবে খেলেছেন।
একেবারেই একেবারে
হ্যাঁ, আমরা আজকে টকশো করতে পারতাম, এক্সট্রা টক করতে পারতাম, আমরা করতে পারতাম রাশিদকে নিয়ে, আমরা করতে পারতাম দিমিকে নিয়ে, কিন্তু আমরা করছি এই দুই ভারতীয় ফুটবলারকে নিয়ে, যারা হয়তো এই মরশুমটা East Bengal এর ভাগ্য অনেকটা নির্ধারণ করে দিতে পারে।
রেসুদকে নিয়ে, দিমিকে নিয়ে, একেবারেই তাই, একেবারেই তাই।
যদিও প্রথম ম্যাচ অরিত্র, এবং যে পজিশনে এই দুজন ফুটবলার খেলছেন খুব খুব কঠিন একটা পজিশন, কারণ এইখানে আমি মনে করি অন্তত এই দেশের এই ISL বা ডুরান্ড কাপের ওয়ান অফ the best অপশানগুলো এই একটা দলেই রয়েছে, East Bengal এ।
একদমই
হ্যাঁ, Mohun Bagan এ যেমন অপশান রয়েছে সেরকম East Bengal এ রয়েছে, কারণ নাওরেম মহেশ, নন্দকুমার, বিষ্ণু, কাকে বাদ দেবে তুমি?
East Bengal এ রয়েছে নাওরেম মহেশ সিং, আর প্রত্যেকে আজকে দেখলাম হুম একেবারেই তাই,
পিভি পিভি বিষ্ণুর পর আবার বিপিন সিং, আবার এডমুন্ড, মানে এই দুটো জায়গা নিয়ে যে যে একটা টানাটানি হবে, যে একটা হেলদি রাইভালরি চলবে নিজেদের মধ্যে, এইটাই এগিয়ে নিয়ে যাবে East Bengal কে।
বিপিন সিং একেবারে। এবং বিপিন বিপিনকে আমি দুটো দিন প্র্যাকটিস কভার করেছি East Bengal এর, বিপিনকে কিন্তু ওই পজিটিভনেসটা দেখেছি এবং Oscar Bruzon র সঙ্গে বিপিনের যে কনভারসেশন, সেক্ষেত্রে কিন্তু বোঝাই গেছিলো যে বিপিন কিছু একটা করতে চলবেন।
হুম হুম
এবং তুমি যজনের নাম দিলে না, একদম নাওরেম মহেশ সিং থেকে শুরু করে দিমি থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু নিজেকে প্রমাণ করলেন, গোল করেছেন আজকে।
হুম হুম
এবং ওই যে আত্মবিশ্বাসটাকে ফিরে পাওয়ার যেটাকে বলে, সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পেলেন নাওরেম বলুন বা দিমি, যাকে নিয়ে অনেক প্রশ্নচিহ্ন উঠেছিল। যদিও আমরা প্রতিপক্ষ অনেক দুর্বল প্রতিপক্ষ নিয়ে কথা আপনারা হয়তো বলবেন যে এটা এই প্রতিপক্ষের বিরুদ্ধে এই পারফরমেন্স সহজ প্রতিপক্ষ ছিল, কিন্তু দেখুন নব্বই মিনিটে কেউ সহজভাবে হাল ছেড়ে দেয় না কিন্তু, বা বিনা যুদ্ধে কেউ জমি ছেড়ে দেয় না।
হুম সহজ প্রতিপক্ষ ছিল, হ্যাঁ। হুম না না,
সেক্ষেত্রে তারাও যে খুব একটা অনেক তারা এবং East Bengal অনেক গোল করতে পারতো সেক্ষেত্রে, কিন্তু East Bengal সেটা পারেনি।
পাঁচটা পাঁচ তারাতেই থেমে গেছে যদিও।
হুম
হ্যাঁ, প্রথম ম্যাচেই কিন্তু এতটা হাইপ তোলা ঠিক না, তাই আমরাও খুব বেশি হাইপ তুলছি না। কিন্তু যেটা যেটা এক্সট্রা টকের কাজ, যে কোনো বিশেষ করে ভারতীয় ফুটবলাররা যদি ভালো খেলেন, সেটা প্রতিপক্ষ যে কেউ হতে পারে।
একেবারে
এটা আজকে যদি সাউথ ইউনাইটেডের জায়গায় যদি মুম্বাই সিটি খেলতো এবং সেখানেও যদি এডমুন্ড আর বিপিন ভালো খেলতো, আমরা একই কথাই বলতাম।
একেবারেই তাই, একেবারেই তাই।
তো সেক্ষেত্রে যখন ডুরান্ড কাপের মতো একটা ঐতিহ্যশালী একটা টুর্নামেন্টের প্রথম ম্যাচেই East Bengal নামছে এবং সেটা একটা পাঁচ তারা পারফরমেন্সের মাধ্যমে একটা জয় দিয়ে শুরু করছে, সেখানে এই দুটো ফুটবলার নিয়ে বলতেই হবে। এবং যেটা আমরা বলছি যে দুদিকে দুটো প্রান্ত, সেই প্রান্তটা যেভাবে ইউজ করছে, এবং তুমি বললে যে গোল সবাই গোল পেয়েছে, এইটুকুন গোল না পেয়েও কিন্তু মন জয় করে নিয়েছে।
হুম হুম মন জয় করে
এবং আমরা ফ্যানের কথা বলছিলাম, এই যে East Bengal সমর্থকদের বিশেষত্ব এটাই যে কেউ যদি ভালো খেলেন, কেউ যদি ওই লাল জার্সির মর্যাদাটা দেন, তাদেরকে নিজের বুকে টেনে নেন।
একেবারে
সেটা হয়তো বিপিন প্রথম ম্যাচেই বুঝে গেলেন এবং এডমুন্ডও বুঝবেন। হয়তো আজকে এডমুন্ড এডমুন্ড করে সেভাবে চিৎকার অতটা হয়নি যেটা বাকিদের নিয়ে হয়েছে, কিন্তু এডমুন্ডকে নিয়ে পরবর্তী ম্যাচে হবে এটা আমি আশা করছি। কারণ East Bengal সমর্থকরা, আমি লাইভে ছিলাম সাইদদার সাথে, সেখানে আমি দেখছিলাম যে প্রচুর মানুষ লিখছেন যে দাদা এডমুন্ড নিয়ে বলুন, আপনারা তো বাকিদের নিয়ে বলছেন, এডমুন্ডের খেলা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
এডমুন্ড একেবারে। এডমুন্ড কিন্তু ইন্টার কাশির হয়েও আই লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এবং দেখো এডমুন্ডকে নিয়ে আসা হয়েছে, বিপিন সিংকে নিয়ে আসা হয়েছে। দেখো এই কথাগুলো আমরা আরও মরশুম যত এগোবে আমরা বলতে থাকবো, কিন্তু একজন মানুষকে নিয়ে কিন্তু বলতে হবে, থাংবাই সিংটো নীরবে নিভৃতে কাজ করে গেছেন।
হুম হুম হুম
এই মানুষটারও কিন্তু দেখো ফার্স্ট ম্যাচ আমরা এত কিছু বলছি, আমরা আমাদের মনে হয় একটা শঙ্কা আছে যে পরবর্তীতে কি হবে, কিন্তু হ্যাঁ হতেই পারে হতেই পারে, কিন্তু থাংবাই সিংটো যেরকমভাবে নীরবে নিভৃতে কাজ করে গেছেন, তুমি কি বলছো যে কোনো কলকাতা লিগের ম্যাচেও তিনি মাঝে মধ্যে চলে যাচ্ছেন, বা সুপার লিগে East Bengal নকআউট হয়ে গেছে প্রথম দ্বিতীয় প্রথম ম্যাচে, এবং তারপরে গোটা টুর্নামেন্টে তিনি থেকেছেন, সেখান থেকে প্লেয়ার স্কাউটিং করেছেন।
হতেই পারে বিপিন কোনোদিন হয়তো খারাপ খেললো, হতে পারে। হুম হুম
যখন মরশুম অফ ছিল বিভিন্ন টুর্নামেন্টে গিয়ে প্লেয়ার স্কাউটিং করেছেন। এটা কিন্তু থাংবাই সিংটোরও প্রাপ্য।
একদমই তাই প্রাপ্য। দেখো, আমরা গতকালই প্রি ম্যাচে আমি সব্যসাচী ছিলাম, আমরা একটা চ্যাট করেছিলাম যে কীভাবে সন্দীপ নন্দী থেকে শুরু করে দেবব্রত সরকার থেকে শুরু করে Oscar Bruzon, প্রত্যেকটি ফুটবলার এবং কর্তৃপক্ষ, কোচিং স্টাফ প্রত্যেকে যেভাবে চেষ্টা করছেন যে এক সুতোয় গাঁথার। কারণ এই East Bengal দলে একটাই একটা কোথাও যেন খামতি থেকে গেছে, একটা ভালো ভালো ফুটবলার আনার পরও, ভালো কোচ আনার পরও, ভালো ম্যানেজমেন্ট আনার পরও কেন সাফল্য আসে না, তার একটা হয়তো কারণ যেটা Mohun Bagan এর ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের বন্ডিংটা খুব স্ট্রং, সেই বন্ডিং নিয়ে তারা বছর বছর এগিয়ে যাচ্ছে। Mohun Bagan সুপার জায়ান্ট যেরকমভাবে এগোচ্ছে, আমার মনে হয় East Bengal Mohun Bagan এমন দল না যারা যাদেরকে দেখে অন্য এই সাউথ ইউনাইটেড দলগুলোর মতো ছোটো ছোটো দল অনেক ইন্সপিরেশন পায়। আজকে হয়তো সেই সাউথ ইউনাইটেডের ফুটবলার দেখে যে একটা বড় ইন্সপিরেশান ছিল, একটা বাড়তি বাড়তি মোটিভেশান ছিল যে আমরা East Bengal এর এগেনস্টে খেলছি, হ্যাঁ ফলাফল যাই হোক তারা একটা লড়াই করেছে, একটা চেষ্টা করেছে এবং অনেক কিছু শিখে ফিরবে।
একেবারে।
সেই জায়গা দাঁড়িয়ে East Bengal এর যে আজকের আমরা দেখলাম, এবং বিশেষ করে যেটা শুরুতেও বললাম যে ম্যাচ শেষ হয়ে গেছে, যখন ভিক্টরি ল্যাপ হয় সেখানে বিপিন এগিয়ে গেল এবং গোটা গ্যালারি তখন বিপিন বিপিন করছে।
হুম,
এই যে আন্তরিকতাটা সমর্থকদের সঙ্গে ফুটবলারদের,
মানে East Bengal জনতার সামনে আত্মপ্রকাশ করলেন বিপিন সিং,
বিপিন সিং এবং সঙ্গী হলেন এডমন্ড।
একেবারে এডমন্ড। এবং এই দুই ডানায় ভর করে East Bengal দল আরও এগিয়ে যাবে। দুই ডানায় ভর করে East Bengal এর বাজ পাখি সুদূর আকাশে, নীল আকাশে নিজেদেরকে মেলে ধরবে, এটাই আমরা চাইবো। এবং গোটা মরশুমে East Bengal এর যেরকম সকালটা ভালো হলো, East Bengal এর গোটা দিনটাও সেরকম ভালো চাইবে বাংলার ফুটবল ক্লাব হিসাবে, অবশ্যই সেটা আমরা চাইবো।
একদমই তাই। আর হ্যাঁ, অবশ্যই এক্সট্রা টক অনেকদিন পর ফিরলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং ভালো লাগলে যেভাবে আপনারা এতগুলো মরশুম, শেষ দুটো মরশুম ধরে এক্সট্রা টক শেয়ার করেছেন, আলোচনা করেছেন নিজেদের মধ্যে, আমাদের সঙ্গে দেখা হলেও আলোচনা করেছেন, এমনকি আপনারা আইডিয়াও দিতে চেয়েছেন, আমরা সেটা শুনেছি। শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। এবং
এবং আপনারাও আইডিয়া দিন, আমাদের ইনবক্সে দিন, আমরা অবশ্যই সেটা চেষ্টা করে দেখাবো। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।